রেস্টুরেন্টে গিয়ে হাজার টাকা খরচ না করে একদমই অল্প খরচে ঘরেই বানিয়ে নিলাম এই মজাদার চিকেন মোমো। হ্যালো ব্রাউন, আসসালামু আলাইকুম। এই চিকেন মোমোটি বানানোর জন্য এখানে আমি একটা বোলের মধ্যে 2 কাপ ময়দা নিয়ে নিলাম। ময়দার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। এখন লবণটা ময়দার সাথে মিক্সড করে অল্প অল্প পানি দিয়ে একটি সফট do তৈরি করে নেব। এই ডোটা বেশি শক্তও হবে না, আবার বেশি নরমও হবে না, একদম মিডিয়াম সফট তৈরি হবে। রেস্টুরেন্টে 1000 টাকার মোমো খেতে গিয়ে বিপদে পড়ে গেছিলাম, তাই জেদ ধরে অল্প খরচে 1000 টাকার মোমো আমি ঘরেই বানিয়ে ফেললাম। এই তো মোমোটি বানানোর জন্য একটা চিকেনের বেস্ট একটা পিস নিয়েছি। এই পিসটাকে ছোট ছোট করে আমি কেটে নিয়েছি যাতে ব্লেন্ডারে ব্লেন্ড করতে একটু সুবিধা হয়। আমার আজকের রেসিপিটি ফলো করলে আপনারাও তৈরি করে নিতে পারবেন নরম তুলতুলে একদম পারফেক্ট চিকেন মোমো। আর এখানে নিয়ে নিয়েছি আমি কাঁচামরিচ কুচি, আদা কুচি, রসুন কুচি আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। এর সাথে নিয়েছি আমি পেঁয়াজের পাতা এবং ধনিয়া পাতা। এখন এক এক করে সবগুলোই আমি ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিব। আগে দিয়ে দিলাম চিকেন, এখন পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, আদা কুচি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব আমি পেঁয়াজের পাতা আর দিয়ে দিব ধনিয়া পাতা। খুব অল্প সংখ্যক মানুষই কিন্তু রয়েছে যারা মোমো খেতে পছন্দ করেন না। আর যারা মোমো খেতে পছন্দ করেন তারা ঝাল, তেল, অল্প মশলায় বাসায় স্বাস্থ্য সচেতন মোমোটি কিন্তু তৈরি করে নিতে পারেন। এই তো ব্লেন্ডারে আমি সবগুলো উপকরণ দিয়ে শেষে দিয়ে দিলাম লবণ আর অল্প একটু গরম মশলা। এখন সবগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন এই চিকেনের মধ্যে দিয়ে দিব আমি অল্প একটু সয়াবিন তেল। এখন সয়াবিন তেলটা দিয়ে আমি চিকেনের সাথে ভালো করে মিশিয়ে একটা সাইডে রেখে দেব। এদিকে মোমো বানানোর ডোটা বেশ কিছুক্ষণ রেস্টে রাখার পর ডোটা কিন্তু আরও সফট হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি আরও কিছুক্ষণ ভালো করে মথে নিলাম। মথে নেওয়ার পর একটি ছুরির সাহায্যে আমি ছোট ছোট লেচি কেটে নেব। এই তো লেচিগুলো আপনাদের দেখিয়ে দিলাম। এভাবে আমি সবগুলোই লেচি কেটে নেব। এখন একটা একটা করে লেচি নিয়ে আমি একটু ময়দা দিয়ে আমি ছোট ছোট রুটি বেলে নেব। রুটি যখন বেলা হয়ে যাবে এই রুটির মধ্যে আমি 1 চা চামচ চিকেন দিয়ে দিলাম। এখন এই চিকেনটাকে আমি মোমো শেপে ভাঁজ করে নেব। যদিও মোমোর এই ভাঁজটা দিতে আমি একদমই পারফেক্ট না, তারপরেও কিন্তু মোটামুটিভাবে হলেও আমি এই ভাঁজটা দিতে পেরেছি। হয়তো মোমোর এই ভাঁজটা দিতে আপনারা আমার থেকে আরও বেশি পারফেক্ট। এই তো এভাবে আমি সবগুলো চিকেন মোমো আমি বানিয়ে নিয়েছি। এখন চুলায় একটি পাতিলে আমি গরম পানি বসিয়ে দিয়েছিলাম। এই গরম পানির উপরে আমি একটা স্ট্রেনার বসিয়ে দিলাম। এখন এর মধ্যে একটা একটা করে আমি সবগুলোই চিকেন মোমো দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ অপেক্ষা করে নেব। এখন এই মোমোটি খাওয়ার জন্য একটা সস বানিয়ে নিলাম। একটা বাটির মধ্যে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, আর দিয়ে দিলাম সাদা তিল, আর দিয়ে দিলাম 1 চা চামচ সয়া সস। সবশেষে দিয়ে দিলাম ফুটন্ত সয়াবিন তেল।
এই তো সসটা হয়ে গেছে, এদিকে মোমোগুলো হয়ে গেছে। এখন চিকেন মোমোগুলো আমি পরিবেশন করে নিলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে দিবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।